বৌদ্ধ সাহিত্যে বেদনা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণা, যা সাধারণ অর্থে দুঃখ বা কষ্টের চেয়েও ব্যাপক। পালি ভাষায় এর অর্থ অনুভূতি বা সংবেদন। এটি পঞ্চস্কন্ধের দ্বিতীয় স্কন্ধ। বেদনা মূলত তিন প্রকার: সুখ বেদনা, দুঃখ বেদনা আর উপেক্ষা বেদনা। ইন্দ্রিয়ের সঙ্গে কোনো বিষয়ের সংস্পর্শ ঘটলেই বেদনার উৎপত্তি হয়। বৌদ্ধ ধর্ম অনুযায়ী এই অনুভূতিগুলোর প্রতি আসক্তি এবং বিদ্বেষই মানুষের দুঃখের মূল কারণ। নির্বাণ লাভের জন্য বৌদ্ধ সাধনার সমস্ত বেদনাকে অনিত্য এবং স্বভাব শূন্যরূপে পর্যবেক্ষণ করার মূল শিক্ষা দেওয়া হয়। এর মাধ্যমে অনুভূতির প্রতি আসক্তি বা বিকর্ষণ থেকে মুক্ত হয়ে চিত্তকে শান্ত ও সমাহিত রাখা সম্ভব হয়।